আল্লাহর উপরে সাইজ সব জিনিস আল্লাহর উপর সঙ্গে একেবারে সহজ কাজে আল্লাহর উপরে একেবারে চুপ থাকো তো এই জীবনে বহু কিছু দেখছি চুপ থাকো জীবনে বেয়াদি করলাম না কারো সাথে আমার সাথে বেয়াদি কেন আমি আল্লাহর হাতে দিয়ে গেলাম আপনাদের সামনে ইনশাআল্লাহ আল্লাহর ফয়সালা কঠিন হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর কুদরতের হাতে দিয়ে গেলেন আল্লাহ আপনি কুদরতের দ্বারা ফয়সালা করেন আমি কারো সাথে বেয়া করিনি জীবনে আমি ভালোবাসি হাজি সাহেবকে

আল্লা উপরে চুপ থাকো তো জীবনে বহু কিছু দেখছি চুপ থাকো আমি আল্লাহকে রাজি হয়ে চলি যে কারণে অন্য বক্তা আসলে অহংকার না এইটাই এত লোক পাইতো আল্লাহ আমাকে দয়া করে দিচ্ছেন এটা আমার চোখ আলহামদুলিল্লাহ আপনারা ভালোবাসেন এটাই ভালোবাসার প্রমাণ টাকা দিয়ে ভালোবাসা যায় না টাকা দিয়ে ভালোবাসা যায় কত লাখ টাকা লয় ঘুরে হাফিজুর রহমানের পেছনে এত সোজা দিলের ভালোবাসা টাকা দিয়ে হয়। হাজি সাহ ভালোবাসেন আমিও দিল থেকে ভালোবাসি কিছু বললাম না আল্লাহর ছেড়ে আল্লাহ আল্লাহর ফয়সালা বড় কঠিন দেখেন না কত আন্দোলন করছেন কি করছেন আল্লাহর ফয়সালা কঠিন হয়েছে না ঠিক র্যাব ভয় পায় আর্মি ভয় পায় সেনাবাহিনী ভয় পায় পুলিশ ভয় পায় কথা বলতে পারে না আল্লাহ আমি যখন ধরু তখন রেবে আল্লাহ ধরা বড় কঠিন তবে আল্লাহ সারা আমার সামনে যায় না আমি তোরকম দিয়ে একটা ব্যর্থ খুঁজি সামনে আসলে তার আল্লাহ রায় দান করবে